ওরে বাবারে, আমি তো নিজেকেই চিনতে পারছি না। আর সকাল সকাল সাজুগুজু করে রান্নাঘরে যাচ্ছি, দেখেছো? ও মাই গড। আর আজকে মুডটা এত ফ্রেশ কেন, ঝরঝরে হাসি মুখ, কারণ আজকে ঘুমটা হয়েছে জম্পেস জম্পেস। কালকে তাড়াতাড়ি কালকে ওই যে বাড়ি গেছিলাম তো, বাড়ি মানে কি যাই হোক, কালকে মাকে নিয়ে একটুখানি এদিক ওদিক করেছি, তো সেই কারণে কি হয়েছে একটুখানি বেরোই না তো এখন বেশি, তো একটুখানি ধকল গেছে। তারপরে সেই জন্য ঘুমটা রাতে সাড়ে বারোটার সময় ঘুমিয়ে পড়েছি। বর এদিকে ফোন দেখছে, গেম খেলছে, যা খুশি করে করুক গিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে তো সকালবেলা শ্বশুরমশাইয়ের জন্য উঠলাম, পনেরো দশ পনেরো মিনিটের জন্য গোছগাছ করে দিয়ে আবার শুয়ে পড়লাম। আর এখন এই যে বাজে দশটা, দশটার সময় উঠলাম। তাহলে বলো এত যদি ঘুমোই, এরপরও যদি আমার ঘুমে না হয় তাহলে আমাকে মানে কিছু বলার নেই। তো যাই হোক, ঘুমটা ভালো হলে আমার মাইন্ডটা ফ্রেশ থাকে জানো তো। আর যদি ঘুম আমার ভালো না হয়, না কথা বলতে ইচ্ছা করে, না ব্লগ করতে ইচ্ছা করে, না কাজ করতে ইচ্ছা করে, কিচ্ছু করতে ইচ্ছা করে না। যাই হোক, good morning and welcome back to my channel Shyas World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আর এখন বসাবো চা, চলো কারা কারা চা খাবে চলে আসো। আমিও একটু আজকে চা খাবো বিস্কুট দিয়ে, কারণ সকালবেলা এখন কিছু খেতে মন চাইছে না। চলো চা রেডি।
একটা ট্রানজেকশন হয়েছে।
কি এনেছো? কি আছে?
ডাঁটা, পুঁই শাক, ডাঁটা, হ্যাঁ খুব ভালো।
বেগুন আছে না? বেগুন নেই। ও সাদা বেগুন,
নতুন গাছের কচি বেগুন, একটা দানা নেই বৌদি।
কত দাম?
একশো টাকা কিলো বেগুন।
বাবারে বাবা, তাহলে তো কিছু নেওয়া যাবে না মনে হচ্ছে।
কাঁঠালি কলা, জাম, দাম বেশি হলে কিছু করার নেই। আমরা কী করবো, আমরা চুরি করে আনবো বলো।
তাহলে একটু পটল দিয়ে দাও, আর কি বলবো। পটল কত
পটল কত টাকা? পাঁচশো না আড়াইশো?
কত দাম সেটা আগে বলো।
আড়াইশো কুড়ি টাকা। পুরো গালে দাও,
হুম ভালো,
আরও মিষ্টি হবে, যত পাকা হবে তত মিষ্টি হবে। আমি তোমার বলছি শোনো,
দুশো দাও।
আড়াইশো থেকে পঞ্চাশ টাকা একবার। ও বাবু দাঁড়াও তো, কুড়ি টাকা তোমার গাছের মধ্যে কুড়ি টাকা সব কাউকে দেন, তোমাকে দিচ্ছি।
রাখবো, আমি একা খাবো, আমি একা খাবো না তো কেউ খায় না গো।
হোক গে না দাদা, পাঠাও নাকি কোথাও?
না আমি ইউটিউবে ভিডিও বানাই, তা কী করে দেখবে, খুঁজতে হবে তো।
আমি তো দেখিনি কোনোদিন তোমার এতে। হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয় ছয়, দাঁড়াও দাঁড়া দিদি, সাত, দাঁড়াও।
হ্যাঁ পাঁচ টাকা কম নাও, পাঁচ টাকা কম নাও। কাঁচা লঙ্কার জন্য দাঁড় করালাম, কাঁচা লঙ্কাই নেই, নিয়ে নিলাম কতগুলো জাম। এবারে প্রচুর না, মেট্রো স্টেশন থেকে দুবার দুদিন গেছি, এত সুন্দর সুন্দর জাম, বড় বড় সাইজের, পঁয়ত্রিশ টাকা শ বলছে। দুদিনই দাম করেছিলাম, কালকেও গেছিলাম, দাম করেছি পঁয়ত্রিশ টাকা শ, আর একশো এইটুকুনি, কোনো খেয়ে পোষাবেই না। তো যাই হোক, এই দাদাটা কুড়ি টাকা করে শ দিল, দুশো নিলাম।
আমার বর তো এসব খায় না। জাম খাওয়া যেন খুব খুব ভালো, খুব মানে সুস্থ মানুষ হও বা যদি বাড়িতে কোনো সুগার পেশেন্ট থাকে তা তাদের তো জাম খাওয়া ভীষণই ভালো। জাম হচ্ছে রক্ত পরিষ্কার করে। আমার বাবা তো বাজারে জাম পেলেই আগে আনতো, এখন আর আনে না। আগে আনতো, আগে ছোটোবেলায় আনতো। আর আমাদের পাড়াতে দু তিনটে বাড়িতে জামের গাছ ছিল, আমরা সব বন্ধুরা মিলে হ্যাঁ তো খেতাম, যেতাম, পারতাম, আর মাখা করে দুপুরবেলা খেতাম। আমার বরটা এত জ্বালায় না, একবার চলে গেল, হেডফোন নেয়নি, হেডফোনটা দাও, হেডফোন তো না বলছি গলার মালা। আবার চলে গেল, আবার এসছে, এখন বলছে যে কটা স্পিকার আছে নিয়ে চলে আসো। এই ধাক্কা মারো, আসেনি নাকি? ওই যে কি করো, মাথায় কি থাকে? মা মা এই দেখো সাবধান, এইটা শ্রী শ্রীমা নাকি একটা লেখা আছে।
মশলা আছে, মরিচ আছে।
এটা এই দুটো নেবে না?
হুম।
জামগুলো জলে ভিজিয়ে রাখি। এই লোকটা না, মানে এই দাদাটা, সবজিওয়ালা দাদাটা, ভিডিও ভিডিওতে আসতে খুব ভালো লাগে, শুধু বলবে ভিডিও অন করো, ভিডিও অন করো। জামটা খেতে ভালো, খেয়ে দিয়ে দুখানা দিল আগে। জামটা না আগে ভিজিয়ে রাখতে হয় কিছুক্ষণ, তারপরে এটাকে দুপুরবেলা মাখা করে খাবো। দেখি আমার বর খায় কি না আমি জানিও না, জিজ্ঞেস করি, মনে হয় খায় না, ভেজানো থাক। জাম মাখা করতে চলে এসেছি। এরকম করে না চেপে চেপে ভেঙে ভেঙে দেবে। এই দেখো, বাবারে বাবা, কালারটা দেখেছো? জাম খেলে কিন্তু রক্ত হয়ও। তো যাই হোক, মেখে নিয়েছি অর্ধেকটা, আর অর্ধেকটা না রেখে দিয়েছি। বেশ ভালোই অনেকটাই দিয়েছে, দুশো গ্রামের থেকে বেশিই দিয়েছে। অর্ধেকটা মাখলাম, আর শ্বশুরমশাই খায় কি খায় না আমি তো জানি না, তাই অর্ধেকটা রেখে দিলাম। যদি খায় খাবে, নাহলে কালকে আমি খেয়ে নেবো, ফ্রিজে রেখে দিই এখন। হ্যাঁ, বহু বছর খাবো জাম, বহু বছর পর দেখেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। চলো খাবার যাক। আমার এখনও কিন্তু স্নান হয়নি, আমি একটু আগে ভাত খেলাম অল্প করে। আমি হচ্ছি সর্বভুক, এমন কিছু নেই যে খাই না, বুঝলে? হুম, জাম খালি পেটে খেলে বলে সব থেকে উপকার। জাম, কাঁঠাল এগুলো নাকি খালি খেতে, খালি পেটে খেতে হয়, আমার বাবা বলে।
কাঁঠাল খেতে আমি একদম ভালোবাসি না, একদম না। মানে হ্যাঁ, তবে ভালোবাসি না বলে যে খাই না, খাই। আগে একদমই খেতাম না, এখন আম আম আর কাঁঠাল আগে একদমই খেতাম না, মানে গন্ধই সহ্য করতে পারতাম না। এখন একটু একটু খাওয়া শিখেছি। আমের সিজনে আম খাই, খুব বেশি না হলেও অল্প বিস্তর খাই। কাঁঠাল আনতে হবে একদিন। চলো আজকে তোমাদেরকে একটা স্পেশাল ডিনার রেসিপি শেয়ার করি। আমাদের কিন্তু প্রত্যেক দিন দেখবে রুটি ভাত খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটুখানি আলাদা কিছু হলে মন্দ হয় না, তাই না? তাই গতকাল বানিয়েছিলাম, মানে এটা মঙ্গলবার আমি বানিয়েছিলাম, শ্যুট করে রেখেছি যে তোমাদের সাথে শেয়ার করব বলে। আর সেদিনকার না, তোমরা নিশ্চয়ই শর্টসটা দেখেছো, রোলের শর্টসটা, আমি ওখানেও বলেছি যে রোল করব বলে সমস্ত কিছু রেডি, এবার দেখি ময়দার পরিমাণটা খুব কম, তার জন্য আটা মিশিয়ে করেছি জানো তো। যাই হোক, কারা কারা রোল খেতে ভালোবাসে অবশ্যই জানিও। আমি না সত্যি কথা বলতে চিকেন রোলের থেকে এগ রোলটা খেতে বেশি ভালোবাসি। এই নিয়ে এক এক সময় আমার বরের সাথে ঝামেলাও লেগে গেছে অনেক দিন। বরকে হয়তো বলেছি পাতি এগ রোল আনবে আমার জন্য, পাতি এগ রোল, ও সেই ঘুরিয়ে ফিরিয়ে এনেছে হয়তো চিলি চিকেন রোল। আর সত্যি কথা বলতে চিকেন রোল খেতে আমার ভালো লাগে না, ঠিক আছে, এগ রোল খেতে বেশি ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। দীপ, এই নাও বাবা, তোমার চারটেতে হবে তো। আটা ময়দা মিশিয়ে করেছিলাম কিন্তু রোলটা, কিন্তু বিশ্বাস করো অনেক সফট হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল রোলটা, তোমরাও ট্রাই করো।
On me, but these feels they come.
আবারও চলে এসেছি বুধবারের রাতের স্কিন কেয়ার রুটিন নিয়ে। আমার ফেমাস স্কিন কেয়ার আজকে আবারও করছি। একটু টক দইয়ের সাথে একটুখানি বেসন মিশিয়েছি, একটু হলুদ মিশিয়েছি, একটু গোলাপ জল মিশিয়েছি, আর খুব শুকনো শুকনো হয়ে গেছে বলে একটু অ্যালোভেরা জেলও মিশিয়ে নিলাম। তোমরা এর মধ্যে চাইলে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিতে পারো। তারপরে ভালো করে মেখে, পুরো মেখে মুখে প্রলেপ নিয়ে নিও।
A few moments later.
তারপরে কিছুক্ষণ পরে ধুয়ে টুয়ে এসেছি। আজকে নাইট ক্রিম মাখবো না, আজকে একটু মাখবো হচ্ছে নারকেল তেল। বেশ একটু ড্রাই ড্রাই, বেশ কয়েকদিন ধরে আমার বর আবার দেখছি এসিটাকে চব্বিশে করে দিচ্ছে, মানে আরও ঠান্ডা। তো সেই কারণে স্কিনের কিন্তু যত তুমি ঠান্ডায় থাকবে এসির মধ্যে, তত তোমার স্কিনের ক্ষতি হবে, স্কিন বলো চুল বলো। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এরকম নারকেল তেল, যারা এসিতে ঘুমো, নারকেল তেল ম্যাসাজ করে শুয়ে পড়তে পারো। শুধু মুখে না, পুরো যেই সব জায়গাগুলো খোলা থাকে তো সেই সব জায়গা পুরো এরকম ভালো করে হালকা করে ম্যাসাজ করে নিয়ে শুয়ে পড়বে, দেখবে স্কিন কিন্তু ড্রাই হবে না, ভালো থাকবে। আর আমার টাকটা একটুখানি দিন দিন মানে বড় হয়ে যাচ্ছে খেলার মাঠের মতন, তাই টাকটাতে যাতে একটুখানি চুল গজায়, তাই ঘুমানোর আগে মনেই থাকে না, জানো তো, মনেই থাকে না। আজকে মানে কতদিন পরে দিচ্ছি, মনেই থাকে না। সত্যি কথা, এটা যদি নিয়মিত দিই না, সত্যি সুন্দর ছোটো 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 চুল গজায়, জানো। তোমরা কিন্তু ট্রাই করতে পারো।
দেখো এখন এখানেই বসে আছি। কটা বাজে বলো তো? এই দেখো সাড়ে এগারোটা বাজে, আর মোবাইলে বাজে আমার এগারোটা ছাব্বিশ। আমাদের দেয়াল ঘড়িটা না পাঁচ থেকে পাঁচ মিনিটের থেকে একটু বেশিও ফাস্ট আছে। তো চলো আজকে কিন্তু এই পর্যন্তই ব্লগ। যা সবাই কিন্তু প্লিজ একটুখানি কমেন্ট করে দেখো, যদি পনেরো জনও দেখো তার মধ্যে তো পাঁচজন তো একটু লাইক দিতে পারো বা কমেন্ট করতে পারো। তোমরা কেন গো লাইক কমেন্ট করো না? গুড, নাইস, একটা ওয়ার্ড, জাস্ট একটা ওয়ার্ড লিখে দাও। সবাইকে রিকোয়েস্ট করছি, জাস্ট একটা ওয়ার্ড, পুরো লাইন লিখতে হবে না। লাইকও করে দিও, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন রান্নাঘরে দু তিনখানা জিনিস আছে, আমি আর যাবো না। দীপকে বলবো তুমি গিয়ে ফ্রিজে একটু তুলে নিয়ে তুলে দিও, কারণ ভাতটা একটু গরম গরম, দুধটাও একটু গরম গরম ছিল বলে তুলিনি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে, আর আমার ব্লগ, পুরো ব্লগের মধ্যে আজকে কোন জিনিসটা ভালো লেগেছে তোমাদের? জাম মাখা। যা আমার তো আজকের ব্লগের মধ্যে সব থেকে বেশি এনজয় করেছি আমি জাম মাখাটা। তিনটে আমি ভাগ করে দিলাম, জাম মাখার পার্টটা বেশি ভালো লেগেছে, না রোলের রেসিপিটা ভালো লেগেছে, না স্কিন কেয়ারটা ভালো লেগেছে? তিনটে জিনিসের মধ্যে কোনটা ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কদিন ধরে ইউটিউবে না আবার প্রচুর ভিউজ ডাউন হয়ে গেছে, প্রচুর প্রচুর। তো যাই হোক, ডাউন হলে চলবে না, নিজেকে ডাউন হলে চলবে না। ভিউজ ডাউন হয়েছে তো কী হয়েছে, কাজকে ডাউন করলে হবে না, কাজ চালিয়ে যেতে হবে, তাই না? চলো টাটা।